শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি। শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিলেন।
আপনি ছাত্রলীগ বা আর কোনো অঙ্গ সংগঠনকে, সংগঠন যেটা যে কোনো দলের সঙ্গে যুক্ত, যে কোনো আদর্শে বিশ্বাস করে একটা ছাত্র সংগঠন, তাকে আজকে আপনি নিষিদ্ধ করলেন। আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস করে ওটাকে মুছে ফেলতে পারবেন?
৫ই আগস্ট শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর থেকেই বাংলাদেশের মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল। এই স্বৈরাচারী হাসিনার হাত থেকে রেহাই পেয়ে নতুন করে আবারও তরুণ প্রজন্ম স্বাধীনতার স্বাদ উপভোগ করতে চেয়েছিল। কিন্তু এসব কোনো কিছুরই যেন কোনো মূল্যই নেই বিএনপির কিছু নেতাকর্মীদের কাছে। মনে মনে তারা চায় যে আবারও ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার দল আওয়ামী লীগ পুনরায় দেশে নির্বাচনে অংশগ্রহণ করুক। কারণ সম্প্রতি বিএনপির কিছু উচ্চ পর্যায়ের নেতারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে যে সমস্ত বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন, সেটার জন্য বিভিন্ন বিএনপি নেতাকর্মী সহকারে বাংলাদেশের জনগণ এখন কিছুটা হতাশাগ্রস্তের মধ্যে আছে এই বিএনপিকে নিয়ে। কিছুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটি বক্তব্যে বলেছেন, শেখ মুজিবুরের মূর্তি টেনে টেনে ভেঙে ফেলা হচ্ছে, এটার জন্য তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তিনি আরও বলেন, আমার কাছে খারাপ লেগেছে কারণ তিনি আমাদের নেতা ছিল।
আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
এসব কথাবার্তা কিসের ইঙ্গিত দিচ্ছে সেটা আপনারাই বলুন। যে দেশটা 95% মুসলিম দেশ, সেই দেশে মূর্তি কোনোভাবেই সমর্থন করা যায় না, হোক সেটা শেখ মুজিবুর রহমানের মূর্তি বা অন্য কারোর মূর্তি, কারণ এটা আমাদের ইসলামে হারাম। এরপর বিএনপির আরেক প্রভাবশালী নেত্রী রুমিন ফারহানা ছাত্রলীগ নিষিদ্ধ করা নিয়ে একটি টেলিভিশন টক শোতে বললেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করার এই সরকারকে। তিনি আরও বলেন, আপনারা যে ছাত্রলীগ নিষিদ্ধ করলেন, আপনারা কি তাদের মন থেকে বঙ্গবন্ধুর আদর্শকে মুছে ফেলতে পারবেন? এভাবেই তিনি ছাত্রলীগের পক্ষ নিয়ে বিতর্কিত বক্তব্য করেন।
ছাত্রলীগ নিষিদ্ধের কথা বলছেন, আর সবচেয়ে বড় কথা এই নিষিদ্ধ করবার ম্যান্ডেটটা, নিষিদ্ধ করবার অধিকারটা তাদেরকে কে দিল?
যে ছাত্রলীগ ক্ষমতায় থাকাকালীন শত শত ছাত্রদের ওপরে নির্মমতা চালিয়েছে, ক্ষমতার দাপট দেখিয়ে শিক্ষার্থীগণকে করেছে মাদক ও টর্চার সেলের আস্তানা, আজকে সেই ছাত্রলীগের পক্ষ নিয়ে কথা বলেন এই রুমিন ফারহানা।
এমনটা তার কাছ থেকে কোনোভাবেই আশা করেনি বাংলার জনগণ। এছাড়া বিএনপির আরও এক সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো উচিত হয়নি, কারণ এই শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিল। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজেই বঙ্গভবনে শেখ মুজিবের ছবি স্থাপন করেছিলেন, আর আজকে আপনারা উপদেষ্টার পদে বসে তার ছবি সরিয়ে ফেলছেন, এটা ঠিক না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু শেখ মুজিবের ছবি বঙ্গভবনে তিনি আবার সেখানে পুনঃস্থাপন করলেন। এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি। আপনারা উপদেষ্টার পদে বসে আছেন। শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিলেন।
যেই শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ দলের নাম ভাঙিয়ে শেখ হাসিনা 15টা বছর বাংলার মানুষের উপর চালিয়েছে স্বৈরাচারী আচরণ ও সীমাহীন দুর্নীতি, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে বঙ্গভবন থেকে নামানো নিয়ে এত কষ্ট কেন পান রুহুল কবির রিজভী, সেটাই এখন আমাদের জানার প্রশ্ন।